তাহলে তাহলে আমি যা ভাবছি সেটাই কি সত্যি হবে?
আমার কপালে ভালোবাসা নেই দাদি, যেটুকু পেয়েছি সেইটুকুই অনেক।
তবে আমি আপনাদের কথা দিচ্ছি, সোহেলের মাথা থেকে আমি পালকির ভূত নামাবই।
তিনি যেদিন মারবেন না সেদিন মারের কোনো শব্দ হবে না। আমি পালকে আজ খাবার পরে অন্য কোনো মেয়ের দিকে তোকে তাকাতেই দিব না। That's my promise.
Rezon দাঁড়া,
কি
তুই কি করে জানিস আমার স্ত্রীর নাম পালকি? আমি তো তোকে বলিনি আমার স্ত্রীর নাম যে পালকি।
তুই ভুলে যাচ্ছিস তোদের বাড়িতে আমার যাওয়া আসা হয়, তোদের বাড়িতে তোর বউটির সঙ্গে আমার দেখা হয়েছে। দুর্ভাগ্যবশত দেখা হয়েছিল ঝিয়ের বেশি। বাড়িতে থাকে তো কাজের লোকের মতো। আনফর্চুনেটলি তুই যেন কি বলেছিলি, সাদি রহমানের ছেলে, গ্রুপ অফ কোম্পানির মালিক, আর তুই সেই কোম্পানির চেয়ারম্যান হতে চলেছিস। তোর স্ত্রীর স্ট্যাটাস কি? কোন পরিচয় সে বসে আছে? সে রান্না বান্না করে, কাপড় কাচে, ঘর গোছায়। খোদা তোর মঙ্গল করুক।
ঠিকানাটা দিবি কিনা বল,
কেন বারবার ঠিকানা চাচ্ছিস?
কারণ আমি মিলিয়ে দেখতে চাচ্ছি ওই মেয়েটাই কি
কি কি ওই মেয়েটা?
ওই মেয়েটাই। না, কিছু না, কিছু না।
কি ঠিক করেছি তো?
কেন এসব করতেছো?
সব জেনে গেছি আমি, সব।
কে বলেছে তোমারে? আমি বলেছি।
একজন সাক্ষী থাকা দরকার ওদের পরিবার থেকে, যে অন্তত জানবে আমি একটি নিখাত সোনাকে গয়নায় পরিণত করেছি, একটি ভালো মেয়েকে আরো ভালো করছি, খারাপ করছি না। সাক্ষী থাকা দরকার। সাক্ষী থাকবে রেজওয়ান। আমি তোমাকে নির্মাণ করব, সারা Bangladesh এর সামনে তোমার পরিচয় ঘটিয়ে দেব। সবার মুখে থাকবে একটি নাম, পালকি। না না, পালকি নয়, অধরা মাধুরী। আর সেই অসংখ্য মানুষের মধ্যে থাকবে একজন সোহেল, যে তোমার পেছন পেছন ছুটবে উল্কার। তারপর তুমি তাকে গ্রহণ করবে কি করবে না সে অবশ্য তোমার ব্যাপার।
দুহাত বাড়িয়ে বসে আছি, আমার সকল নিয়ে বসে আছি সর্বনাশের আশায়, যার জন্য পথ চেয়ে আছি সেজন ভালোবাসায়। সোহেল সাহেবরে উল্কার মতো ছুটে আসতে হবে না, সে শুধু আমায় ঘুরে ডাকবে, বলবে পালকি এসো আমার কাছে। আমি উল্কার মতো তার কাছে ছুটে যাব, তার সঙ্গে মিলেমিশে গিয়ে নিজেকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেব। আর কিচ্ছু চাই না, কিচ্ছু না, শুধু চাই একটু ভালোবাসা, আর চাই একটু ভালোবাসতে।
Mind your language. Mind your language. She is my wife. শুনেছি মেয়েদের গায়ে কখনো হাত দিতে নেই, তুমি ওকে মেরো না।
দাঁড়াও দাঁড়াও, তুমি একদম থামবে না, বলে যাও। খুব ভালো লাগছে শুনতে আমার।
তোর সাধনা সফল হবে। Bangladesh এর ঘরে ঘরে তোর এই আত্মত্যাগ একদিন পৌঁছে যাবে। তুই তুই সব পাবি, সব সব পাবি। যা ভাবিসনি তাও পাবি, দেখিস।
আমি তো কিছু চাইনি, শুধু একটাই চেয়েছি, সোহেল সাহেব।
দাঁড়াও সোহেল, এদিকে এসো,
কি মা?
তোমার সঙ্গে আমার একটু জরুরি কথা আছে।
হ্যাঁ বলো।
কোথায় গিয়েছিলে তুমি?
কেন, অফিসে গিয়েছিলাম।
কেন মিথ্যা কথা বলছো? অফিসে তো তুমি ছিলে না, আমি ফোন করেছিলাম, তোমার বাবার সঙ্গে আমার কথা হয়েছে। অফিসে বোর্ড অফ ডিরেক্টরদের একটা মিটিং ছিল, তুমি সেই মিটিংও ছিলে না। কোথায় গিয়েছিলে?
হঠাৎ আমাকে এভাবে প্রশ্ন করছো?
প্রশ্ন করার কারণ হলো পালকিও বাড়িতে নেই। এমন তো নয় যে তুমি আমাদের সঙ্গে অভিনয় করছো আর বাইরে গিয়ে পালকির সঙ্গে প্রেম করছো।
মা, আমি পালকির সঙ্গে প্রেম করব বাইরে গিয়ে?
হ্যাঁ,
তুমি ভুল করছো, তুমি ভুল করছো। পালকির সঙ্গে যদি প্রেম করতে হয় সেটা আমি ঘরে বসেই করব, কারণ ও আমার স্ত্রী, ও আমার স্ত্রী, ও আমার স্ত্রী, ও আমার স্ত্রী।
মা, তুমি আমাকে মারলে?
হ্যাঁ মারলাম, কারণ তোমার এত বড় সাহস যে তুমি আমার সামনে দাঁড়িয়ে পালকির সঙ্গে প্রেম করার কথা বলছো। তুমি কি ভুলে গেছো যে তোমার সঙ্গে সাবার বিয়ে ঠিক হয়ে আছে?
না মা, আমি ভুলিনি। আমি এটাও ভুলিনি সাবা বিয়ের আসর থেকে চলে গিয়েছিল আমাকে ছেড়ে।
সোহেল, সোহেল শোনো, সোহেল, সোহেল শোনো, সোহেল, সোহেল। পালকি, পালকি আর পালকি। পালকির জন্য সোহেল আজ তার মায়ের সঙ্গে মুখে মুখে তর্ক করলো, মায়ের মুখের উপর কথা বললো। যে সোহেল সাবার জন্য পাগল ছিল, সেই সোহেল আজ আমার মুখের সামনে বলে গেল যে পালকি তার স্ত্রী।
কি ছেলে হাতছাড়া হয়ে যাচ্ছে, মায়ের আঁচল ছেড়ে পালকির আঁচল ধরছে।
আশা,
আমি সব জানি ভাবি, আমি সব জানি, আর তার জন্য ব্যবস্থাও করে রেখেছি।
ব্যবস্থা? কিসের ব্যবস্থা?
ব্যবস্থা ঠিক নয়, এটা একটা ওষুধ।
কিসের ওষুধ?
এমন ওষুধ পড়বে যে পালকি এ বাড়িতে টিকতে পারবে না। আর যদি টিকেও যায়, সোহেলের মনে তো জায়গা পাবে না। আর সেই ওষুধের নাম স্বপ্না।
হ্যালো, কেডা কইতাছেন?
আমি আয়শা।
কোন আয়শা? আমগো পাড়ার ওই মুরগি চোরান মাইয়া আয়শা?
থাক,
তাইলে?
আমি সোহেলের ফুপু আয়শা।
হো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শোনো, তোমার সঙ্গে একজন কথা বলবে।
যে আচ্ছা।
হ্যালো, কে বলছেন?
যে আপনি কেডা কইতাছেন?
আমি সোহেলের মা বলছি।
বিয়ান সাহেব, কেমন আছেন?
Shut up! তোমার মতো দুই টাকার মহিলার বেয়ান হওয়ার কোনো ইচ্ছা আমার নেই।
তাইলে আপনার কি ইচ্ছা আছে বড় লোকের বেটি, জানতে পারি?
এই, ঠিক করে কথা বলো।
আপনি ঠিক করা কথা কন। আমি আপনারে ফোন দেই নাই, ফোন আপনি দিছেন আমারে। হেল লাইগাই বুঝতে পারছি দরকারটা আমার না আপনার।
হ্যাঁ, দরকারটা আমার।
তাইলে তাইলে ঠিক কইরা কথা কন।
ওকে, ভুল হয়ে গেছে।
এই তো এই বার লাইনে আইছেন, কন দরকারটা কি?
আমি চাই তুমি পালকিকে এ বাড়ি থেকে তুলে নিয়ে যাবে, সঙ্গে কুদ্দুসকেও নিয়ে আসবে। গাড়ি নিয়ে এসে পালকিকে এখান থেকে নিয়ে যাবে। আমি চাই পালকিকে যেন এ বাড়ির ত্রিসীমানার মধ্যে না দেখা যায়।
এইটা কি কইতাছেন আপনি? পালকি আমার সোনার ডিম পাড়া হাঁস, তার থেকে রোজ একটা কইরা ডিম খাইতাছি আমি, আর আপনি কইতাছেন হ্যাঁ রে আমি তুইলা নিয়ে যামু, গলায় কোপ বসায় দিমু।
তার জন্য তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। কত গুনতে পারো তুমি?
হ্যাঁ আমি এই এক লাখ, দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ,
হ্যাঁ বলো।
ছয় লাখ, সাত লাখ, আট লাখ, নয় লাখ, হ্যাঁ দশ লাখ টাকা।
ওকে, দশ লাখ। আমি তোমাকে দশ লাখ টাকা দেব।
হ্যাঁ
তুমি, কুদ্দুস এবং পালকি কেউ ঢাকা শহরে থাকতে পারবে না। তোমাদের কাউকে যেন আমি এ বাড়ির ত্রিসীমানায় না দেখি। আর সোহেলের জীবনে পালকির ছায়া যেন কোনোদিনও না পড়ে। পারবে?
দশ হাজার টাকার লাইগা আমি পালকিরে বেচা দিছিলাম, আর দশ লাখ টাকার লাইগা তো আমি নিজেরও বেচবার পারি।
কি হলো, পারবে?
হ্যাঁ হ্যাঁ পারুম, হ্যাঁ পারুম। আপনি খালি দিন তারিখ সময় ঠিক করেন, বাদ বাকি পেলান আমার।
ওকে, আমি তোমাকে ঠিক সময় মতো জানিয়ে দেব। তুমি শুধু এসে পালকিকে এখান থেকে নিয়ে যাবে, ব্যাস।
দশ লক্ষ টাকা পামু? ফুল কি রে, আমাকে তো সব অভাব ঘুরছে গেল, আর কোনো অভাব থাকবো না আমাগো, আমাগো চিন্তা শেষ। দশ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা হয়তো কয়টা শূন্য লাগে? এক দুই তিন চার পাঁচ ছয়, সাইকা পাইবা কোনো লাভ নাই। দশ লক্ষ টাকা পাবো, কি করবো আমি? দশ লক্ষ টাকা দিয়ে কি করবো? একটা সোনার হার কিনবো, চুড়ি কিনবো, অনেক টাকার গয়না কিনবো, আমি সোনার গয়না পরবো, কি সুন্দর লাগবো আমারে। সোনার হার পইরা একদম রাজরানীর মতো লাগবো আমারে। আমি রাজরানী হবো।
কি হলো? হ্যাঁ, বইটা দাও, পড়ছি তো।
সারাদিন বইয়ের মধ্যে মুখ ডুবিয়ে সংসার থেকে চোখ সরিয়ে রাখলে চলবে?
আহা, তোমার সংসার আবার কি হলো?
আমার সংসারে একটা অশুভ ছায়া পড়েছে।
অশুভ ছায়া?
হ্যাঁ,
কার অশুভ ছায়া?
আমার সংসারে পালকির অশুভ ছায়া পড়েছে।
নাজিয়া?
হ্যাঁ, আজ সোহেল আমার সাথে মুখে মুখে তর্ক করেছে, আমার সামনে নির্লজ্জের মতো চিৎকার করে বলেছে যে পালকি ওর স্ত্রী, প্রয়োজন পড়লে পালকির সাথে ও ঘরেই প্রেম করবে।
কি বলছো তুমি?
ঠিকই বলছি। অথচ দেখো, আমরা আশরাফ খানকে কথা দিয়ে বসে আছি, সাবা এ বাড়িতে আসার স্বপ্ন দেখছি, এরপরও কি তুমি চুপ করে থাকবে? তোমার কি একবারও মনে হয় না যে ওই মেয়েটাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া দরকার? দোহাই তোমার, তুমি আমাকে বলো ওকে তাড়িয়ে দেওয়া দরকার কি না?
অবশ্যই তাড়িয়ে দেওয়া দরকার, কিন্তু কিভাবে?
সেই দায়িত্ব তোমায় নিতে হবে না। ওর মা আর ওর স্বামী এসে ওকে এ বাড়ি থেকে টেনে হিঁচড়ে বের করে নিয়েছে।
ওর মা তো মৃত।
ওর সৎ মা।
আজ সন্ধ্যায় বাড়িতে আসতে হবে।
আজকে সন্ধ্যায়? আচ্ছা ঠিক আছে,
পালকিকে এখান থেকে টানতে টানতে বের করে নিয়ে যাবে। চিৎকার করবে, ছটফট করবে, তবু ওকে ছাড়বে না। আর হ্যাঁ, একা আসবে না, পালকির স্বামী কুদ্দুস, কুদ্দুসকে নিয়ে আসবে।
কেউ বাধা দিব না তো?